আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ড্রেস ফেয়ারে। দেখাবো এই গরমে আরামদায়ক অর্গেন্ডি বাটিকের হচ্ছে ওয়ান পিস এবং টু পিস কালেকশন দেখাবো আজকে।
অনেক কালার আমাদের, যখন আমরা একটু খুলেই নিলাম।
আচ্ছা, আমাদের অনেকগুলো কালার আছে, এই জন্য যাতে তাড়াতাড়ি করে দেখিয়ে দিতে পারে আমাদের সাথেই থাকবেন। অনেক ডিজাইন আছে। আমরা প্রথমে কি ওয়ান পিস দেখাবো আপু?
হ্যাঁ, প্রথম আমরা কুর্তিটা দেখাই,
ঠিক আছে, চলেন ওয়ান পিস দেখাই আগে। ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা দেখেন বাটিক কুর্তি, এগুলো হচ্ছে একেবারে অরিজিনাল অর্গেন্ডি বাটিক। দেখেন কি যে আরাম এগুলো পরে, কি যে আরাম, জাস্ট পরলে ফ্যান হয়ে যাবেন।
রং কোষ
রং কস কিন্তু 100% গ্যারান্টি আছে।
সাইজ হচ্ছে এল এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা, সাইজ হচ্ছে এল, এক্সেল এবং ডাবল এক্সেল সাইজ পেয়ে যাবেন। আবার হাতাটা কিন্তু এইদিকে আপনার সুন্দর করে ফোল্ড করে এইভাবে লক করা আছে, ঠিক আছে। আচ্ছা
এখানে আমরা প্রাইস দিচ্ছি অনলি 620 টাকা, একদম একটা অফার প্রাইস কুরবানি ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, 620 টাকা এটার অফার প্রাইস।
এগুলো কিন্তু আমাদের আগে 650 ছিল।
আমরা এই ওয়ান পিসটার কালার দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন বিভিন্ন কালারে আছে কিন্তু এগুলো, পকেটও আছে আবার, ঠিক আছে। এই যে দেখেন,
গোল গলার যেটা, মানে আমরা কলার প্লাস গোল গলা দেখাচ্ছি, গোল গলাটা পকেট পাবে আর কুর্তিটা
আচ্ছা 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 আচ্ছা, কিছু আছে এই যে গোল গলা, যারা হচ্ছে কলার পরতে পছন্দ করেন না তাদের জন্য, হ্যাঁ। আর কিছু থাকবে, সব সেম থাকবে না।
প্রাইস
620 টাকা, আগে ছিল 650 টাকা, এখন অফার প্রাইস।
20 টাকা। এটার কালারগুলো দেখাই দাও, একদম রং কষ গ্যারান্টি।
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিই,
আর যেহেতু ঈদ সামনে, হয়তো আমাদের 2-3 দিনের মধ্যে তো হোম ডেলিভারিটা অফ হয়ে যাবে, নিতে চাইলে একটু দ্রুত।
এল, এক্সেল এবং ডাবল এক্সেল। আচ্ছা আচ্ছা, দ্রুত নিতে হবে, ঠিক আছে।
Purple colour,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর একটা রেড কালারের মধ্যে,
red colour, প্রাইস অনলি 620 টাকা।
620 টাকা হবে এই সিঙ্গেল কুর্তিগুলো।
ঢাকার ভেতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150।
ঢাকার মধ্যে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা হবে, ঠিক আছে।
তো ডেলিভারি চার্জটুকু বিকাশ করে কিন্তু অর্ডারটা করুন।
ওকে, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
প্রত্যেকটা কালার, এই যে এটা হচ্ছে পকেট যেটা দেখাইলাম, পকেটের কিন্তু আরো কালার আসবে।
এটা দেখেন পকেট, যেটা রাউন্ড গলার মধ্যে পকেট।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দিলে আমরা ক্যাটালগ।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পকেটের আরো অনেক কালার আসবে।
মিষ্টি কালার, অরেঞ্জ,
এই যে দেখেন, আচ্ছা রেড অরেঞ্জ, এটা দেখেন, এটা একটু অ্যাশ ব্লু টাইপের একটা কালার, সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
প্রাইস অনলি 620।
আচ্ছা, 620 টাকা হবে অনলি, ঠিক আছে।
ব্ল্যাক,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ম্যাজেন্ডা পিঙ্ক, ওয়াও, এটা দেখেন কি চমৎকার একটা কালার, মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে গ্রিন। দেখাবো আপনাদেরকে টু পিস কালেকশন। টু পিসেরও কিন্তু অনেক কালেকশন আছে, অনেকগুলো প্রিন্ট কালার আছে, আপনারা দেখবেন। এবং সাইজ কি এল, এক্সেল, ডাবল এক্সেল হবে?
এল এক্সেল ডাবল এক্সেল দেখাই, পরে সবগুলো
আচ্ছা, আমরা হচ্ছে একটা ডিটেলে দেখাই, দেন হচ্ছে আমরা শর্টকাট করব যাতে ভিডিও বড় না হয়।
একটু কাবলি সেটের মতো।
ফ্যাব্রিক্সটা ভিউয়ার্স, বারবার ফ্যাব্রিক্সে কিন্তু আমি ফোকাস করছি। এটা রাউন্ড প্যাটার্নে কাবলি স্যুটের মতো ই দেখতে, আর একটা হাতাটা বড় থাকছে, উপরে হাই নেক থাকছে, কলার গলা থাকছে, ঠিক আছে।
যেহেতু আপনারা একদম ইজিলি পরতে পারবেন। আর এই হচ্ছে এটার সাথে প্যান্টটা একদম ফ্রি সাইজ,
একদম সবাই পরতে পারবেন, একদম টিনেজ থেকে শুরু করে আপনারা যারা অফিসে যাচ্ছেন, এই গরমে সারাক্ষণ অফিস করেন, ভার্সিটিতে যাচ্ছেন, আপনারা সবাই পরতে পারবেন, ঠিক আছে।
Double
L XL double XL size, price হচ্ছে আচ্ছা 850।
অনলি 850। এখন আমি জাস্ট
আমরা জাস্ট কালার দেখিয়ে দিই, আপনারা জাস্ট যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দাম হচ্ছে 850।
যেহেতু বাটিক, একটু যে কালারটা পছন্দ হয় দ্রুত নিতে হবে, পরে আবার সেম কালারটা আসে না।
বাটিকের প্রিন্ট মিলানো যাবে না, ঠিক আছে? যেহেতু বাটিক প্রত্যেকটাই কিন্তু 2 পিস, আর 2 পিস কিন্তু 850 টাকা।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই
এটা দেখেন, এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে একটু কাবলি সাইজ ইসের, একটু পাঞ্জাবি লুক দিবে, হ্যাঁ, লেডিস পাঞ্জাবি।
সালোয়ারের প্যাটার্নটা একটু দেখাই তো, সালোয়ারটা কিন্তু
আর পাজামাটাও কিন্তু হচ্ছে সেম ফ্যাব্রিক্সে হচ্ছে, সুন্দর একটা সাইজে আছে পাজামাটা, এই দেখেন। আর এই 2 পিসগুলোর দাম হবে 850 টাকা। যার যেই প্রিন্ট ভাল লাগবে আপনারা একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ বাটিক তো আসলে সেম প্রিন্ট দেখা যাবে যে পরবর্তীতে মিলানো যাবে না, ঠিক আছে। এই যে দেখেন,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর।
ওকে সুন্দর, রাইট। এটা দেখেন, ওকে ব্রাউন কালার, আবার এটা হচ্ছে রেড, যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করে।
প্রত্যেকটা কালার 850। আমি আবারও দেখাচ্ছি, এটা কিন্তু সালোয়ার সহ,
দাম হচ্ছে 850। ওকে, পাজামা সহ 850 টাকা, ঠিক আছে।
পাজামা সহ 850।
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে সেম কিন্তু, ঠিক আছে।
সেম
এটাও একটু পাঞ্জাবি টাইপের দেখতে, মেয়েদের রাউন্ড গলার মধ্যে।
এটা আমরা একটু শো করছি, খুব সুন্দর অলিভ কালার, এই যে প্রত্যেকটার সাথেই কিন্তু সালোয়ার আছে, মিষ্টি কালার সালোয়ার 850।
বাকি কালারগুলো আমরা হচ্ছে এইভাবে দেখিয়ে দিই। এটা দেখেন কি সুন্দর অলিভ কালার, প্রত্যেকটার সাথে পাজামা আছে, ঠিক আছে। এই দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক কালার, 850 হবে দাম। এটা দেখেন
বাসন্তী কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, আর প্রত্যেকটাই কিন্তু একদম এল এক্সেল ডাবল এক্সেল এর মধ্যে পাবে। এই যে এই হচ্ছে সালোয়ার।
প্রত্যেকটাই এল এক্সেল ডাবল এক্সেল পেয়ে যাবেন। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এখন আমরা দেখাবো বাটিকের মধ্যে একদমই আমাদের আজকে সবগুলো ডিজাইনই নতুন, তার মধ্যে সবচেয়ে ইউনিক হচ্ছে এটা, একমাত্র আমাদের এখানেই পাবে বাটিকের মধ্যে স্টোন ওয়ার্ক।
ইউনিক হচ্ছে এটা, বাটিকের মধ্যে এভাবে স্টোন ওয়ার্ক করা, রাইট। এই দেখেন কি সুন্দর, নিচের দিকটা রাউন্ড প্যাটার্ন এসেছে।
আমি একটু খুলে দেখাই,
আমরা হচ্ছে একটা ডিটেলে দেখাই। দেখেন এটার কালারটা কত সোভার, দেখেছেন? ওকে,
এগুলোরও কিন্তু সাইজ পাওয়া যাবে, এই আর এগুলো কিন্তু একদম হাতে বসানো,
হাতে বসানো, আচ্ছা সাইজ পাওয়া যাবে না?
হাতে বসানো। এটারও এল এক্সেল ডাবল এক্সেল পাওয়া যাবে
আচ্ছা এল এক্সেল ডাবল এক্সেল সাইজ পাওয়া যাবে, ঠিক আছে। এটা দেখেন হাতাটা, এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে।
এটার সাথে। এটার প্রাইস হচ্ছে 950।
আচ্ছা এটার প্রাইস হবে 950 টাকা, ঠিক আছে।
এই স্টোনের প্রাইসটা হচ্ছে 900। কালার প্রত্যেকটারই কিন্তু সালোয়ার সাথে আছে
কালার দেখিয়ে দিই। ওকে, প্রত্যেকটারই পাজামা আছে সাথে। এই দেখেন দাম হবে 950 টাকা।
900। এটা কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইন, আমার মনে হয় না এটা দিয়ে এখনো কেউ ভিডিও দেখাইছে।
950 টাকায় অর্গেন্ডি বাটিকের এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এটার পাজামাটাও কিন্তু সুন্দর একটা আফগান ডিজাইন এসেছে, আফগান পাজামা থাকবে ভিতরে, ঠিক আছে।
এই যে আবারও দেখাচ্ছি, প্রত্যেকটারই কিন্তু সালোয়ার আছে আফগান পাজামা।
কফ পাজামা বা অ্যারাবিক পাজামা, যে যেভাবে বলেন এটাকে। এই দেখেন কি সুন্দর একটা বাসন্তী কালার, দেখেছেন?
প্রাইস 950, 2 পিস সেট কিন্তু এটা।
দাম হচ্ছে 950 2 পিস। এই দেখেন
ভিডিওটা লং হবে যার কারণে আমরা খুলে দেখাচ্ছি না, স্ক্রিনশট
খুলে দেখাচ্ছি না, রাইট, স্ক্রিনশট। হ্যাঁ এটা দেখেন,
2 পিস 950।
ওকে 2 পিস হচ্ছে 950 টাকা। এই দেখেন
খুব সুন্দর একটা
সুন্দর একটা কালার দেখেছেন, এটার সাথে সেম পাজামা পেয়ে যাচ্ছেন। ওকে,
প্রাইস।
প্রাইস হচ্ছে 950। তো আশা করছি ভালো লেগেছে। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ।